স্বার্থপর মানুষ কিভাবে চিনবেন? নাম্বার এক, স্বার্থপর মানুষেরা কেবল নিজের অনুভূতি নিয়েই ব্যস্ত থাকে, অন্যের অনুভূতি নিয়ে এরা কখনোই ভাবে না। নাম্বার দুই, স্বার্থপর মানুষেরা কেবল নিজেদের চাহিদার প্রাধান্য দেয়, অন্যের সুবিধার জন্য তারা কখনোই কোনো কিছু ত্যাগ করে না। নাম্বার তিন, স্বার্থপর মানুষেরা সবসময় নিজেদের শ্রেষ্ঠ মনে করে, তাদের মধ্যে ভুল স্বীকার করার প্রবণতা খুব কম থাকে। নাম্বার চার, স্বার্থপর মানুষের মধ্যে কৃতজ্ঞতা বোধ খুব কম, অন্যের কাছ থেকে সুবিধা আদায় করতে তারা বেশি পারদর্শী হয়। নাম্বার পাঁচ, তারা নিজের প্রচারণায় ব্যস্ত থাকে, নিজেকে ভালো দেখানোর জন্য এরা অন্যদেরকে নিচে নামিয়ে আনতে পারে। তাই সবার উচিত এই স্বার্থপর মানুষ থেকে দূরে থাকার চেষ্টা করা।